Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল টগর পাঠশালা। তো তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা আমাকে কমেন্ট করে। সো বহরমপুর থেকে তোমরা হচ্ছে পড়াশোনা করতে চাও এবং তোমরা হচ্ছে একটা মেসে থাকতে চাও। তো একটা হচ্ছে বোন আমাকে কমেন্ট করেছিল এবং একটা ভাই আমাকে কমেন্ট করেছিল। তো সেই ভাইটার উদ্দেশ্যে আমি হচ্ছে তাকে কমেন্টে বলেছিলাম যে এই এই জায়গাগুলোতে তোমাদের ছেলেদের জন্য মেস পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি ডিটেলসে ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই হচ্ছে বলবো। যারা ধরো আফটার টুয়েলভ হচ্ছে গ্র্যাজুয়েশনের জন্য বা হচ্ছে পড়াশোনার জন্য তোমরা হচ্ছে বহরমপুরে যাচ্ছ, তো তোমাদের জন্য মেয়েদের মেস কোথায় কোথায় আছে এবং সেখানে রেন্ট কীরকম হতে পারে এবং ছেলেদের মেস কোথায় কোথায় আছে এবং সেখানে রেন্ট কীরকম হতে পারে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। I hope ইনফরমেশনটি তোমাদের অনেকটাই হেল্প করবে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। টুয়েলভের পর হায়ার স্টাডির জন্য তোমরা হচ্ছে দূরে, বাড়ি থেকে দূরে একটা শহরে পড়াশোনা করতে চাও, তো সেটা হচ্ছে কোন জায়গায়? যারা হচ্ছে বহরমপুরে পড়াশোনা করতে চাইছো, বহরমপুরের কোনো মেসে থেকে সেখান থেকে হায়ার স্টাডিটা করতে চাচ্ছ বা কলেজ স্টুডেন্ট হতে পারো বা after twelve sorry after ten হচ্ছে তোমরা হচ্ছে বহরমপুরের স্কুলে হচ্ছে ভালো যে গার্লস স্কুল বলো বা বয়েজ স্কুল বলো, যেগুলোতে তোমরা অ্যাডমিশন নিতে চাচ্ছ, তো সেক্ষেত্রে তোমাদের কোন জায়গাতে মেস তোমরা হচ্ছে পাবে, কোন জায়গাতে মেয়েদের মেস ভালো আছে, কোন জায়গাতে ছেলেদের মেস ভালো আছে, তো সেটা নিয়ে ভিডিওটি করতে চলেছি। তো ভিডিওটি আশা করছি তোমাদের অনেকটাই হেল্প করবে। শুধু যে কলেজ স্টুডেন্ট বা কলেজ স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট সেটা নয়, যারা হচ্ছে বহরমপুরে নার্সিং করতে আসছো তাদের জন্য কিন্তু অনেকটা হেল্প হবে। কারণ হচ্ছে যারা বহরমপুরে নার্সিং করতে আসছো, বহরমপুরে একটা ইনস্টিটিউশন রয়েছে গভর্নমেন্ট, সেটা হচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হসপিটাল। এই হসপিটাল থেকে যারা এনএম বা জিএনএম করবে, জিএনএমদের জন্য ফার্স্ট ইয়ারে কোনো হোস্টেল দেওয়া হয় না, আর এনএমদের জন্য দুটো বছরই কিন্তু হোস্টেল দেওয়া হয় না। সুতরাং তোমাকে বাইরে মেসে থেকে পড়াশোনাটা করতে হবে। তো প্রথমেই আমি বলি, যারা হচ্ছে কলেজ স্টুডেন্ট বা এইচএস এর পর হচ্ছে কলেজে অ্যাডমিশন নিয়েছো বহরমপুরে এবং তোমরা মেসে থেকে হচ্ছে কলেজটা করবে, তো তোমাদের জন্য যে জায়গাগুলোতে হচ্ছে মেস বেশি রয়েছে এবং যে জায়গাতে মেয়েরা বেশি থাকে সেটা হচ্ছে বহরমপুর গোরাবাজার, ঠিক আছে? বহরমপুর গোরাবাজারে কিন্তু মেয়েদের প্রচুর মেস রয়েছে, ঠিক আছে? কিছু কিছু মেস রয়েছে যেখানে মেয়েদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে, আর বেশিরভাগ মেসগুলোতে কিন্তু তোমাদের হচ্ছে শুধুমাত্র থাকার ব্যবস্থা রয়েছে, আর খাওয়াটা নিজেকেই করতে হবে, মানে তোমাকে নিজেকে রান্না করে খেতে হবে, আর রান্না করতে না পারে তোমাদেরকে কিন্তু হোম ডেলিভারি নিয়ে খেতে হবে। তো প্রথমেই আমি বলি, আমি যেহেতু অনেকগুলো মেসে ছিলাম বা হোস্টেলে ছিলাম, হোস্টেলের কথাটা পরে বলবো, তো মেসের কথাগুলো আগে বলি। তো গোরাবাজারে কিন্তু মেয়েদের প্রচুর মেস আছে, ঠিক আছে, বহরমপুর গোরাবাজারে। তো এই গোরাবাজার এবং জজকোট এই দুটো এরিয়াতেই কিন্তু বেশিরভাগ কলেজ স্টুডেন্টগুলো কিন্তু থাকে, আর এই জায়গাটা কিন্তু ভীষণ পপুলার। তোমরা হচ্ছে যে কাউকে জিজ্ঞেস কর জিজ্ঞেস যদি করো, কেউ যদি তোমাদের কলেজে মানে বহরমপুরে কেউ যদি তোমার দিদি বা বোনরা থাকে তাহলে জিজ্ঞেস করলেই তারা বলবে হয় গোরাবাজারে আছি, না হলে হচ্ছে জজকোর্টের আশেপাশে আছি, ঠিক আছে। তো গোরাবাজারে হচ্ছে ঢুকে তোমরা হচ্ছে অনেক মেস পেয়ে যাবে মেয়েদের। ওখানে ওখানে হচ্ছে কিছু কিছু মেস আছে যেখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর বললাম তো বেশিরভাগ মেস শুধু হচ্ছে থাকার ব্যবস্থা রয়েছে। সেই থাকার মধ্যে তোমার হচ্ছে ইলেকট্রিক চার্জ, তারপরে তোমার হচ্ছে জল, এই সমস্ত ব্যবস্থা থাকা নিয়ে হচ্ছে তোমাদের যে রেন্টটা পড়বে সেটা হচ্ছে যে পনেরোশো টাকা। আগে তো বারো তেরোশোই পাওয়া যেত, এখন কিন্তু বারো তেরোশোতে পাওয়া যায় না মেবি। তো ধরে রাখো পনেরোশো, পনেরোশো হচ্ছে লোয়েস্ট, ঠিক আছে। এরপরে হচ্ছে ষোলো ষোলো সতেরো আঠেরো দু হাজার বাইশশো এরকম করে কিন্তু রেন্ট আছে। তো গোরাবাজারটা মোটামুটি এরকম রেঞ্জে দু হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে পনেরোশো টাকা থেকে শুরু করে। আর এরপরে আসি আমি জজকোটে, ঠিক আছে। তোমরা গিয়ে দেখবে জজ কোর্ট, জজকোটটাই গিয়ে জজকোটের ঠিক পিছনে একটা দেখবে একটা বড় মসজিদ রয়েছে, ঠিক আছে। বড় মসজিদের পাশে একটা সাইকেলের দোকান রয়েছে, সেই সাইকেলের দোকানটি হচ্ছে পাশের গলিতে চলে যেতে হবে। ওখানে কিন্তু অনেক মেস রয়েছে মেয়েদের, তো সেখানেও কিন্তু তোমরা হচ্ছে নিরাপদে থাকতে পারবে। কিন্তু ওই গলিতে যে রেন্টটা নেয় আর কি, সেখানে হচ্ছে কিছু মেস আছে যেটা হচ্ছে দু হাজার নেয়, কিছু আছে বাইশশো নেয়, ঠিক আছে। তো এগুলো কি সব হচ্ছে ফোর বেডের রুম, কোনোটা থ্রি বেডের রুম, বেশিরভাগটাই কিন্তু ফোর বেডের রুম। আর হচ্ছে এরপরে যেটা বল এটা হচ্ছে তোমাকে যেটা বললাম সাইকেলের পাশে যেগুলি সেটা। এরপরে যে মসজিদটা আছে, মসজিদটার দিকে মসজিদটা থেকে একটু হচ্ছে তোমার চালতিয়ার দিকে এগোলে মসজিদটার ঠিক পাশে একটা গলি আছে, সেই গলিতে ঢুকে তুমি হচ্ছে দুটো মেস পেয়ে যাবে মেয়েদের। একটা হচ্ছে আন্টির মেস, ঢুকেই হচ্ছে ডান হাতে, আর একটা হচ্ছে দীপ্তি মেস, এটা ঢুকেই হচ্ছে বাম হাতে। তো আন্টির মেস যেটা রয়েছে সেখানেও কিন্তু ফোর বেডেরই রুম, ওখানে হচ্ছে এখন হয়তো পনেরোশো টাকা হয়ে গেছে, আমরা যখন থাকতাম তখন হচ্ছে বারোশো নিত, মানে আমি এটা দু হাজার উনিশের কথা বলছি। আর দীপ্তি মেসে এরকম চোদ্দোশো টাকা ভাড়া, যখন আমি থাকতাম সেরকম বলেছিল, ঠিক আছে। এই দুটো বললাম। এরপরে হচ্ছে তোমরা ওই মেসটা পেরিয়ে একটু সামনের দিকে এগোলেই বাম হাতে দেখবে একটা হচ্ছে মুদিখানার দোকান আছে, মুদিখানার পাশেই তোমাদের হচ্ছে ঘোষ মেস বলে আছে, ঠিক আছে। ওখানে শুধুমাত্র হচ্ছে মানে যারা হিন্দু স্টুডেন্ট তারাই কিন্তু থাকতে পারে, ঠিক আছে। এই দুটো মেসে হচ্ছে যারা মুসলিম স্টুডেন্ট তারাই থাকতে পারে। আর আগের যে গলিটা বললাম সেখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই থাকতে পারে, ঠিক আছে, এটা কোনো ব্যাপার নেই। তো এটা হচ্ছে মেসের সাথে কথা বলে নিতে হবে। তারপরে কিছুটা এগিয়ে তোমরা হচ্ছে আরো মেস পাবে হচ্ছে, ঠিক আছে। এরপরে চলে আসি যে যেটা আমি বললাম যে তোমার হচ্ছে জজকোটের মোড়ের জজকোটের এই জায়গাটাতে মেয়েদের মেস। এরপরে জজকোট থেকে সামনের দিকে এগোলে একটা চলে যাচ্ছে নবান্ন সমিতির দিকে, মানে রাজা মিয়ার মোড়ের দিকে, আর একটা চলে যাচ্ছে গোপাল দাসের আখড়া। তো গোপাল দাসের আখড়ায় ঢুকেই তোমরা দেখবে ডান হাতে ঋতরাজ বলে একটা মেস আছে, ঠিক আছে। ওই মেসে হচ্ছে যে কোনো স্টুডেন্ট, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, সবাই কিন্তু থাকতে পারে। এখানে কোনো যে এ থাকবে মানে মুসলিম অ্যালাউ নেই বা হিন্দু অ্যালাউ নেই, এরকম কিছু ব্যাপার নেই, এখানে কিন্তু সবাই থাকতে পারে। তবে এখানে রেন্ট হচ্ছে সতেরোশো টাকা থেকে শুরু, ঠিক আছে। তো এখানে ফোর বেডের রুম আছে, টু বেডের রুম আছে, ওকে। তো ফোর বেডের রুমগুলো হচ্ছে তোমার সতেরোশো টাকা, টু বেডের রুমগুলো কিন্তু হচ্ছে সতেরোশো টাকা। এখানে ওরকম নেই, কিন্তু সিঙ্গেল যেটা রুম আছে সেখানে হচ্ছে একটু বেশি, মেবি দু হাজার টাকা, ঠিক আছে। এরপরে আসি হচ্ছে ছেলেদের মেসের ব্যাপারে। তো একই আমি বলবো, মেয়েদের জন্য যেহেতু গোরাবাজারটা পপুলার, তো ছেলেদের জন্য গোরাবাজারটা গোরাবাজারটা পপুলার। গোরাবাজারে কিন্তু ছেলেদের প্রচুর মেস রয়েছে। এছাড়াও ছেলেদের হচ্ছে রাজা মিয়ার মোড়ে মেস রয়েছে, তারপরে হচ্ছে তোমার মনামি ক্লাব, মনামি ক্লাবের ভিতর দিয়ে চলে গেলে কিন্তু অনেক মেস পাওয়া যাবে, ঠিক আছে। তারপরে কসাইখানার মোড় বলছে, কসাইখানার মোড়েও কিন্তু ছেলেদের মেস রয়েছে অনেক, মেয়েদের মেসও রয়েছে। আর একটা বলি যে তোমার রাজা মিয়ার মোড়ে থেকে সামান্য এগিয়ে দেখবে হচ্ছে মনামি ক্লাব আছে। মনামি ক্লাবের হচ্ছে যে গলিটা, সেই গলি দিয়ে ঢুকে গেলে কিন্তু মেয়েদের জন্য কিছু কিছু মেস রয়েছে। সো এই লোকেশনগুলোতে কিন্তু হচ্ছে ছেলে এবং মেয়েদের জন্য মেস কিন্তু অ্যাভেলেবেল, ওকে। তো কেউ ধরো চাচ্ছ যে রান্না ঝামেলা নেবে না, তো যারা থাকা এবং খাওয়ার দুটোই সুযোগ সুবিধা রয়েছে এমন কোনো মেসে থাকতে চাও, তাহলে তোমাদের জন্য কিন্তু রয়েছে শান্তি গার্লস হোস্টেল। এটা কোথায় রয়েছে? এটা হচ্ছে বহরমপুরের যে মোহন মোড়, ঠিক আছে, মোহন মোড় থেকে গোরাবাজারের দিকে আসতে ডান হাতে দেখবে, গোরাবাজারের দিকে আসতে দেখবে বাম হাতে পূজা ফার্নিচার আছে। পূজা ফার্নিচারের ঠিক অপোজিট দিকে গলিতে ঢুকেই তোমরা পেয়ে যাবে শান্তি গার্লস হোস্টেল পেয়ে যাবে। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, রুমও ভালো শুনেছি, এখন ফেসিলিটিও ভালো পাওয়া যায়। সো তোমরা এটা দেখতে পারো, ওকে। এবার বলি, তোমরা যারা নার্সিং এর জন্য আসতে চাচ্ছ তোমাদেরকে বলবো, তোমরা যদি কাদায় থাকো তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক সুবিধা রয়েছে, কারণ তোমরা নার্সিং স্টুডেন্ট, সো ফার্স্ট ইয়ারের দিকে যেহেতু তোমাদের ইভিনিং ডিউটি থাকে না, সুতরাং সেক্ষেত্রে দূরে থাকলেও অতটা সমস্যা হবে না। কিন্তু যেহেতু তোমাদের নার্সিংয়ের শিডিউলটা বা রুটিনটা সেটা হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, সো ওই অত সকালবেলা যদি অনেকটা দূরে থাকো তাহলে সেখান থেকে আসতে অসুবিধা হবে। সেই জন্য যেখানে আমাদের নার্সিং স্কুলটি হয় তার আশেপাশে কোনো মেস বা বাড়ি ভাড়া নিয়ে থাকার কথা বলা হয়, ঠিক আছে। তো কাদাই দেখবে যারা এমসিএইচ নার্সিং করতে আসবে এনএম বা জিএনএম এর জন্য, তোমরা কিন্তু কাদাই তোমাদের যে এটা রয়েছে এনটিএসটা, তার আশেপাশে অনেক বাড়ি ভাড়া, অনেক মেস পেয়ে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই। এরপরে বলি, তোমরা যারা শুধুমাত্র যারা মুসলিম স্টুডেন্ট, ঠিক আছে, যারা বহরমপুরে পড়াশোনার জন্য আসে এবং ভাবছো যে গার্জেনরা ভাবছে যে একটা হোস্টেলে দেবো আমরা, মুসলিম গার্লস হোস্টেলে, এরকম যদি ভেবে থাকেন, তাহলে মুসলিম বহরমপুরে একটা হোস্টেল আছে, মুসলিম গার্লস হোস্টেল, সেখানে কিন্তু থাকা খাওয়ার জন্য রেন্টটা অনেকটা কম লাগে, যেহেতু এটা হচ্ছে ওয়াকফ বোর্ড থেকে হচ্ছে চালানো হয় আর কি। তো এটা কোথায় আছে? এটা দেখবে যে স্কোয়ার ফিল্ড, স্কোয়ার ফিল্ডের পাশে যে জেলখানাটা আছে, ঠিক আছে, জেলখানা থেকে একটু সামনের দিকে আসলেই তোমরা রাস্তার ওপারে পেয়ে যাবে মুসলিম গার্লস হোস্টেল, ঠিক আছে। এখানে সো যারা হচ্ছে মুসলিম গার্লস হোস্টেলে থাকতে চাও, শুধুমাত্র মুসলিম স্টুডেন্টের জন্য এটা, সো এটা যেহেতু ওয়াকফ বোর্ড থেকে হচ্ছে দেখা হয়, সেই জন্য এখানে থাকা খাওয়ার জন্য অনেক কম খরচা এটা হয়ে যায়। সো এখন মোটামুটি নশো টাকাতেই তোমরা থাকতে এবং খেতে পারবে। তো তার জন্য থাকা খাওয়া দুটোই হয়েছে নশোর মধ্যে। কিন্তু এর জন্য তোমরা সরাসরি গিয়ে, যে আমরা যেমন অন্যান্য মেসে সরাসরি চলে যাই, কথা বলি, তারপর আমরা মেসে থাকতে শুরু করি, কিন্তু এখানে সেটা হয় না। এখানে কিন্তু মেরিটের বেসিসে হয়। তো যখন তোমরা কলেজে ভর্তি হবে ঠিক ওই সময়টাই এই মুসলিম গার্লস হোস্টেলে গিয়ে একটা ফর্ম কালেক্ট করতে হয়, তারপরে ফর্মটা ফিল আপ করতে হয়, সেটাকে জমা করে আসতে হয়, তারপরে তাদের হচ্ছে কাউন্সিলিং শুরু হয়, ঠিক আছে। ওরা একটা ডেট দেন, সেই ডেটে হচ্ছে যেতে হয় সবাইকে, সেদিনকে হচ্ছে কাউন্সিলিং হয়, ফিজিক্যাল ভেরিফিকেশন হয়, তারপরে হচ্ছে অ্যাডমিশনের ব্যবস্থাটা করা হয়। সো প্রথম মতো প্রথমে হচ্ছে চার হাজার মতো টাকা দিয়ে অ্যাডমিশন হতে হয়, তারপরে মাসে মাসে ওই নশো টাকা করে, বা আমাদের বেলা যেহেতু সাড়ে আটশো ছিল সেজন্য তোমাদেরকে সাড়ে আটশোটা আমি বললাম, এখন হয়তো বাড়িয়ে দিয়েছে, নশো হয়ে গেছে হয়তো। সো এইভাবে করে তোমরা হচ্ছে থাকতে পারবে খুব কম খরচের মধ্যে। প্লাস ওখানে হচ্ছে কিছু রুলস রেগুলেশন তোমাকে মেনে চলতে হবে। তোমরা যখন বেরোবে সেখানে তোমাদেরকে হচ্ছে খাতা কলম থাকবে, সেখানে হচ্ছে সাইন করে মানে পারমিশন নিয়ে বেরোতে হবে। আর শীতের সময় হচ্ছে সাড়ে ছটার মধ্যে আবার হোস্টেলে এন্ট্রি করতে হবে, আর গরমের সময় হচ্ছে সাতটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত ওখানে টাইম থাকে, সাতটার মধ্যে তোমাকে কিন্তু এন্ট্রি করতে হবে। সো একটু রুল রেগুলেশন মেনটেন করতে হবে, আর হোস্টেলের মধ্যে রুল রেগুলেশন থাকে। তো যারা হচ্ছে তোমরা হোস্টেলে থেকেছো তো তারা জানো, আর যারা হচ্ছে থাকুনি তারা তো জানবে না, তারা হচ্ছে নতুনই যাবে আর কি। সো এই আপডেটটা তোমাদেরকে দিলাম। যারা এইচএস বা মাধ্যমিকের পরে যাবে বহরমপুরে, যারা হচ্ছে মেসে থাকবে বা হস্টেলে থাকবে, তাদের জন্য অনেকটা হেল্প হবে। আর হ্যাঁ, যেটা বললাম মুসলিম গার্লস হোস্টেল, যেখানে তোমরা টুয়েলভের পর কলেজে পড়াশোনার জন্য থাকতে পারছো। যারা হচ্ছে টেনের পর ইলেভেন টুয়েলভে হচ্ছে অ্যাডমিশন নেয় বহরমপুরে, তারাও কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। সো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও। So thank you so much for watching this video.